এই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে এই দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দা মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা আমরা জেনে যাব ইনশাআল্লাহ পরে রাজি আছেন তো সবাই মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীরুল্লাহ ইয়ারুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এই জন্য আমরা বলি খাই ঋহি ওলকাদার হাই ঋহি ওয়াশাররিহি মিনম্লাহিতা আলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদবদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উলা ইয়ার উদ্দুইল্লা আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষ রুগী ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসার নাই কিভাবে বাসলো দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটা কি আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিসাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সোয়ানলা পড়বেন না আর দোয়া ও সিলাফ দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ কে ফোর্টি সেভেন মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হইল দোয়া রাতের তাহাজ্জুদের যায় যে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কি না এর যে দামি অস্ত্র আমাদের নাই এটাই মোমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সবকিছুর কারিস্মা কারিশমা শুরু হয়ে যায় বলেন ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেবো আবার আল্লাহ বললেন ওইদা সাহ্লা কা আননি দি আন্নি ফাইন্নি করিফ বুজিবু দা আওয়াতে দা আইহি দা দা আন ফালিয়াস্তা জি বোলি ওয়ালি অমিনু বিলা আল্লাহ বং ইয়ার সুদুনবী আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে ফাইদা সাহ্লা কা আননি দি আন্নি ফাইন্যে কারিফ বুজিবু দা আওয়াতে দা ডাকতে দেরি আমি ডাকে সারা দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই নাই আছে আল্লাহর দরবারে কি কি দিতে তিনি জানেন না ফিরিয়ে আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদের ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সবসময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলে আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আছে না অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেক আফসুস তো আমি বললাম যাই দোয়া করলে আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব ইয়াস দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বইলা দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তপন দেয় সুমান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না চিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে। তৃষ্ণায় খুদাই, পেরেশানিতে জিভটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে। পিশায়ব murid রে চিনবে না, murid পিশায়ব রে চিনবে না। দলের নেতা কর্মী চিনবে না। দলের কর্মী নেতা চিনবে না। মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমারে এই দুয়ার বদৌলতে বাঁচায়া দেব আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইনে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমের সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরে তিনি রেখে দিলেন সুবান বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে সৈয়দের আদু আলাই সাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে আসারা নেই সৈয়দের ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আসারা নেই সাইয়দনা আদম আলাইহিস ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন রবনা যালমনা আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন ওহমদর রব যালমনা আনফুসানা নফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা সাইয়েদনা আদম আলাইহিস সালাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাটতে কাটতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি বল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুলকারী আমরা পাপি আমরা পাপির ঘরের পাপী ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ আছে এমন কোন পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এজন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার ইব্রাহিম আলাই ইসলাম এই কোরানের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাল্লি

টাড়া এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সায়েদানা ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পর্ব মনে থাকবে উনিশশো সালে পাক হানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয়ে তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে এই পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা লাহা ইংতা পাকিস্তানি কয় সালে তো মুসিবত কা কালেমা মানে বাঙ্গালী এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালী কয় হাম তো মুসিবত মে হ্যা আমি তো মুসিবতেই আসি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছো আমার কি আর হুশ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা দোয়া মুসিবত কা কালিমা বিপদে বললেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন লা ইলাহা কোন মাবুদ নাই ইলাহা নাই ইল্লাহ আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো উপাস্য নাই সুবাহান তুমি পবিত্র ইন্নি কুংতুমিন অফ দালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কিরা আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলামী কি বলে আছে এরকম আছে সেদরা মুসা আলাইসাল্লাম কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো

আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আসে না নেই এই দোয়াটা শিখাবেন সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম চাততু ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস এর জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তা'বিল আল্লাহ আমার এই ছোট চাততু ভাই আব্দুল্লাহ ইবনে আপনি দিনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে লোকে এই দুআর বরকতে উনি রয়িসুল মুফাসসিরিন হয়েছিল লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন কোরআনের সব মুফাসসিরদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল ইবনে عباس রয়িসুল মুফাসসিরিন সব তাফসীরকারকদের বস সব তাফসীরকারকদের লিডার আল্লাহর হাবিবের এই দুয়ার বদলতে এজন্য আমার কাছে কেউ যদি সেলামে নিয়ে আসে বলে হুজুর একখানাই দিছি খালি আমাদের কাছে করে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পড়ে ফু দিয়ে দেই নবীর দোয়া বর্কত বেশি না কো আল্লাহুম্মা ফাক্কিহু দিন

উনি এসে দেখেন মদিরার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট ধরে বিশ্বনবীর কাছে যেয়ে বললেন নবীন দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নার ছেড়া ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলা আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ানো আকবর ইয়াকদুমুকামা বাদালাক নাবী আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফিমা লিহি ওয়া ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাসু বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বর্কতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরত দুই বার নেই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালা এগুলা না দশজন জন সন্তান আছে এরকম আছে নাকি কোনো বাবা আছে কই আন্দাজ আন্দাজ জানে না কয় আছে কই আছে মাশাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কেমনের দিন দাঁড়াবে ফাইন নি মুকা ফিরুন বিকুম আল রুম তা জুল ওয়াদুদ আল ওয়ালুদ চেহারা দেখ ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেমতের দিন আমি নবী গর্ব করবো আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছেও কোন নবীর উম্মত নাই চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ নবীর দোয়ার বরকত আল্লাহ বারিক ফি মালিহি ও আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর দোয়া করলে কবুল সোমানালা পড়েন